কাল শাইর মুমিনাউরি রিয়াজুল জান্নাত সাইলে আও। রিয়াজুল জান্নাতে গেলে নবী বলছেন মেওয়া খাও, রিয়াজুল জান্নাত সাইলে আও। সাহাবাগণ করিলেন জিজ্ঞাস নবীর হুজুরেতে, সাহাবাগণ করিলেন জিজ্ঞাস নবীর হুজুরেতে, রিয়াজুল জান্নাত কোথায় খাই গো মেওয়া কিমতে? সাহাবাগণের জিজ্ঞাসিতে নবী বলছেন হাকিকত, রিয়াজুল জান্নাতের মানি, রিয়াজুল জান্নাতের মানি হালকার জিকির তরিকত। মেওয়া খাওয়া জিকির করা, মেওয়া খাওয়া জিকির করা, হালকা বন্দি মুমিন যারা, মিনালে জান্নাতি সারা মিশকাত হাদিসে সাও মুমিনাও, ও মুমিনাও রে রিয়াজুল জান্নাত সাইলে আও। বুখারী আর মুসলিমি তিরমিজি আর মিশকাতে, হায়রে বুখারী আর মুসলিমি তিরমিজি আর মিশকাতে, হিসনে হাসিন ফতোয়া ফিকা, হিসনে হাসিন ফতোয়া ফিকা শামিতে, কুরআন হাদিস তফসির ফিকা, কুরআন হাদিস তফসির ফিকা, হালকার জিকির আছে লেখা, তাজিমেতে পাবে দেখা, মুক্ত হতে চলে আও মুমিনাও রে রিয়াজুল জান্নাত সাইলে আও। ইয়াসিন বলে খুদার বাণী কুরআন আর হাদিসে, ও ভাই ইয়াসিন বলে খুদার বাণী কুরআন আর হাদিসে, শয়তানের বাসা বাড়ি মুমিন লোকের দিলেতে, না করিলে জিক্রের গোদা হয় না শয়তান তন সে জুদা, না মারিলে জিক্রের গোদা হয় না শয়তান তন সে জুদা, মুসলমানি যায় বেহুদা, মুসলমানি যায় বেহুদা, কুরআন কিতাব পড়িয়া চাও ও মুমিনাও রে রিয়াজুল জান্নাত সাইলে আও, আও মুমিন আও রে রিয়াজুল জান্নাত সাইলে আও। দিলের মাঝে দুইটি খুঁটা, দুইজন আছেন খুদার বাটা, দিলের মাঝে দুইটি খুঁটা, দুইজন আছেন খুদার বাটা, ফরিস্তা আর শয়তান বেটা রয়ে কে কিতায় কুতায় তার কিতাব চাও, ফরিস্তা আর শয়তান বেটা রয়ে কে কুতায় তার কিতাব চাও, রিয়াজুল জান্নাত সাইলে আও মুমিন আও রে আও, রিয়াজুল জান্নাত চাইলে আও।